সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আরও একটি ছোট্ট আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আলোচনাটি হচ্ছে যে বাবাকে হত্যা করে মেয়ে আত্মসমর্পণ করলো থানায়, এ থেকে আমরা কি শিক্ষা নিলাম? দুটি বিষয় আমরা জানতে পাচ্ছি। একটি হচ্ছে বাবা কর্তৃক সে ধর্ষিত হয়েছে, আরেকটি হচ্ছে যে বাবা তাকে অতিরিক্ত শাসন করত, তার মদ গাঁজা খাওয়া বা অবৈধ পথে পা বাড়ানোর বিষয়টি বাবা জেনে ফেলেছিল, বাবা তাকে অতিরিক্ত শাসন করার কারণে সে বাবাকে হত্যা করেছে। বিষয়টি যেমনই হোক না কেন, আপনাকে আমাকে এ থেকে শিক্ষা নিতে হবে। আপনার আমার আমাদের অনেকেরই ছেলে মেয়ে আছে, যাদের ছেলে মেয়ে আছে বা যারা এখনো বিয়ে করেনি, সামনে বিয়ে করবে, এমন প্রত্যেককেই এই জাতীয় ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যত ঘটনা আমাদের সামনে ঘটে আমরা শুধুমাত্র দেখার জন্য দেখি, শোনার জন্য শুনি। বিষয়টি যদি এমন না হয়, আমরা যদি এখান থেকে শিক্ষা নিতে পারি, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে অনেক জায়গায় বলেছেন যে এটা হচ্ছে যারা চক্ষুষ্মান, যাদের চক্ষু আছে তাদের জন্য নিদর্শন। চক্ষুষ্মানরাই শুধুমাত্র উপদেশ গ্রহণ করে থাকে। এর অর্থ এই নয় যে যাদের চোখ নেই তারা উপদেশ গ্রহণ করে না। এর অর্থ হচ্ছে যারা বিবেকবান, যারা চিন্তা ফিকির করে, চিন্তা ভাবনা করে। এখানে চোখ বলতে শুধুমাত্র এই চামড়ার চোখকে বোঝানো হয়নি, চোখ বলতে চিন্তা ফিকিরের চোখও আল্লাহ এখানে বুঝিয়েছেন। তো মেয়ে যদি বাবার কথা না শোনে, এখানেও বাবার ব্যর্থতা রয়েছে। কেননা ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদার বান্দাগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। এবং বিশ নম্বর সূরা সূরা তহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সালাতে তুমিও অটল অনড় অবিচল থাকো এবং তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও অটল অনড় অবিচল রাখো। অর্থাৎ ছোটকাল থেকেই যদি ছেলে মেয়েকে আমরা সালাতে অভ্যস্ত করি, ইসলামী যে সংস্কৃতি আছে, ইসলামী যে তাহজিব তামাদ্দুন রয়েছে, সেখানে যদি আমরা প্রবেশ করাই, তাহলে অবশ্যই তারা সুশৃঙ্খল জীবন লাভ করবে এবং সালাতের মাধ্যমে তাদের জীবন পরিশুদ্ধ হয়ে যাবে। উনত্রিশ নম্বর সূরা সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় অবশ্যই সার্টেনলি শিওরলি সালাত যাবতীয় অন্যায় অশ্লীলতা থেকে মানুষকে ফিরিয়ে রাখে। তাহলে আমি যদি আমার সন্তানকে বা যেই বাবা সন্তানের হাতে মৃত্যুবরণ করেছে তিনি যদি তার সন্তানকে এই শিক্ষাটা দিতেন, তাহলে আজ ওই সন্তানের এই দিনটা দেখতে হতো না। তাহলে আমরা অবশ্য অবশ্যই এই জিনিসগুলো ফলো করব যে সন্তানকে পশ্চিমা যে সংস্কৃতি রয়েছে, বিদেশি যে সংস্কৃতি রয়েছে সেটাকে দূরে রেখে আমাদের দেশীয় যে সংস্কৃতি, পাশাপাশি আমাদের ইসলাম এবং ধর্মীয় যে সংস্কৃতি রয়েছে সেটার সাথে আমরা পরিচয় করাবো সন্তানদেরকে এবং সেই অনুযায়ী তাদেরকে পরিচালিত করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুরুস সাবিয়্যা বিস-সালাতি ইযা বালাগা সাবআ সিনিনা ওয়া ইযা বালাগা আশরা সিনিনা ফাদরিবুহু আলাইহা। আবু দাউদ চারশো চুরানব্বই ও পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে সন্তানের বয়স যখন সাত বছর হয় তখন তোমরা সালাতের নির্দেশ দাও, আর যখন তাদের বয়স দশ হয় তখন প্রয়োজনে প্রহার করো। পরের হাদিসেই বলা হয়েছে যে তাদের বিছানা আলাদা করে দাও, অর্থাৎ ভাই বোন থেকে, মা বাবা থেকে তাদের বিছানা যেন আলাদা থাকে। অর্থাৎ ছোটকাল থেকেই তাদেরকে ইসলামের সাথে, কোরআনের সাথে, সুন্নার সাথে, আল্লাহর দিক নির্দেশনার সাথে পরিচয় করালে তাহলে অবশ্যই তারা সুন্দর স্বচ্ছ পরিপাটি একটি জীবন লাভ করবে, একটি ইসলামী জীবন তারা লাভ করবে, যেই জীবনটি আল্লাহ আপনার আমার জন্য চয়ন করেছেন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আল্লাহর কাছে নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান উনিশ নম্বর আয়াত। সেই জীবন বিধানের সাথে অবশ্যই সন্তানদেরকে পরিচয় করিয়ে দিতে হবে, তাহলে সন্তানরা ভুল পথে পা বাড়াবে না। এটা হচ্ছে একটা দিক। আরেকটি সংবাদ পেলাম যে পিতা কর্তৃক সন্তান ধর্ষিত হয়েছে। এটাও একটি জঘন্য অপরাধ। পিতাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে কোনটা আমার জন্য জায়েজ, কোনটা জায়েজ না। পিতা যেমন এই ভুলটা করছেন, অনেকেই এই ভুলটা করেন। ছোটকাল থেকে সন্তানদেরকে আল্লাহর আইনের সাথে, বিধানের সাথে পরিচিত করাতে হবে যে কোনটা আমাদের জন্য হালাল, কোনটা হারাম। ওই পিতা হয়তো জানেন না যে এটা কত জঘন্য অপরাধ এবং এটা মৃত্যুদণ্ডের একটি অপরাধ। অতএব এই জাতীয় যারা আমরা রয়েছি, অবশ্যই অবশ্যই আমরা নিজেদেরকে সতর্ক করব, আল্লাহর বিধানের কাছে নিজেদেরকে সমর্পণ করব, যাতে কোনো অবস্থাতেই হারামের দিকে আমরা পা না বাড়াই। অতএব এই যে দুটি দিক দেখলাম, এই দুটি দিকই আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের সমাজের জন্য। আমরা জানি পশ্চিমা কালচারে এই জিনিসগুলো একেবারেই সহজ, পান্তা ভাতের মতো, কিন্তু আমাদের দেশীয় সংস্কৃতি এবং আমাদের ইসলামী সংস্কৃতিতে এগুলো জঘন্যতম অপরাধ। আমাদের সংবিধানে যেমন জঘন্য, আমাদের ইসলামে কোরআনেও এটা জঘন্য অপরাধ। অতএব এই জাতীয় অপরাধ থেকে আমরা বিরত থাকি। আমরা শিক্ষা গ্রহণ করি যে ইসলামের শিক্ষা এবং আমাদের কোরআনের শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কৃতি, ইসলামের সংস্কৃতি, কোরআনের সংস্কৃতি আমরা ধারণ করব এবং সে অনুযায়ী সন্তানদেরকেও চালাবো, নিজেও চলবো। শুধুমাত্র সন্তানরা চলবে বিষয়টা এমন না, বাবারাও চলবে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই জাতীয় অন্যায় অপরাধ দেখলে তা থেকে শিক্ষা নিয়ে জীবনকে পরিচালিত করার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।